আচ্ছা, এরপর হচ্ছে রাজশাহী বোর্ড চব্বিশে দেখো কি বলছে, ট্রিস মানে কি গাছপালা। এরপর বলতেছে ইউজ অ্যান অ্যাপোজিটিভ, একটা অ্যাপোজিটিভ ইউজ করো। অ্যাপোজিটিভ মানে কি, এই যে এখানে আমাদের একটা নাউন ফ্রেজ ইউজ করতে হবে, মানে কয়েকটা শব্দ ইউজ করতে হবে যেটা এই ট্রিসকে পরিচয় করিয়ে দিবে। তো তুমি হচ্ছে ট্রিসের একটু পরিচয় দাও এখানে, ট্রিস গাছ, কি গাছের পরিচয় দাও। বলতেছে আর এসেনশিয়াল, গাছ হচ্ছে তোমার এসেনশিয়াল প্রয়োজনীয় for our maintaining ecosystem. Ecosystem মানে হচ্ছে তোমার কি পরিবেশতন্ত্র বা হচ্ছে বাস্তু বাস্তু সংস্থা, কি বলে এটা, বাস্তু সংস্থা, তাই না, বাস্তু সংস্থান। যাই হোক, এখানে সহজভাবে আমরা পরিবেশতন্ত্র বলতে পারি। তো ইকোসিস্টেম, এই যে পরিবেশের যে পরিবেশটা যেভাবে চলছে একটা নির্দিষ্ট গতিতে, একটা নির্দিষ্ট নিয়মে, এই জিনিসটা মেনটেন করতে গাছ হচ্ছে খুবই এসেনশিয়াল, প্রয়োজনীয়। আচ্ছা, এখন এই গাছের একটা পরিচয় তুমি এখানে দাও, গাছের একটা পরিচয় দাও, কি হবে, গাছের একটা পরিচয় দাও এখানে কি হবে, পরিচয় দাও যে ট্রিজ, তুমি দাও our best friend, আমাদের ভালো বন্ধু, গাছ আমাদের ভালো বন্ধু না, our best friend, শেষ। একটা পরিচয় দিলেই হচ্ছে এখানে ট্রিজ our best friend, গাছ আমাদের প্রিয় বন্ধু, শেষ, গাছের পরিচয় দিলাম। তো এটাকেই ইকোসিস্টেম মেনটেন করার জন্য খুবই প্রয়োজনীয়। উইদাউট ট্রিজ, গাছ ব্যতীত, the balance, balance মানে কি ভারসাম্য অফ ইকোসিস্টেম, এই যে পরিবেশতন্ত্র, পরিবেশের যে ভারসাম্য, will be, will be এটা হবে কি হবে, will be lost, এটা হারিয়ে যাবে, এটা নষ্ট হবে, এটা ক্ষতি হবে। বলতেছে গাছ ব্যতীত এই ইকোসিস্টেম, ইকোসিস্টেম, ইকোসিস্টেমের ক্ষতি হবে, ঠিক আছে, ইকোসিস্টেম ধ্বংস হয়ে যাবে এরকমটা। এখন এখানে কি বলছে, post modify, post modify, post modify the verb, ভার্বকে modify করতে বলবে। ভার্বকে মডিফাই করতে বলা মানেই এখানে একটা অ্যাডভার্ব বসবে, ভার্বকে মডিফাই করতে বলা মানেই কি এখানে একটা অ্যাডভার্ব বসবে। আচ্ছা আচ্ছা, এখানে তো পোস্ট মডিফাই হওয়ার কথা না, এটা তো প্রি মডিফাই হওয়ার কথা। Without trees the balance of ecosystem will be, আচ্ছা এটা পোস্ট মডিফাই না, এটা প্রি মডিফাই হবে এখানে। প্রি, প্রি মানে কি শূন্যস্থানের পরে যাও, গিয়ে এই যে লস্ট ভার্বটাকে মডিফাই করতে হবে আর কি, লস্ট, will be lost. এখন একটা মডিফাই বসাও, মডিফায়ার বসাও, যে ধরো হচ্ছে গাছ ব্যতীত, গাছ ব্যতীত আমরা একটা পরিবেশ, ইকোসিস্টেমটাকে পরিবেশ হিসেবে ধরি, তাহলে বুঝতে তোমাদের সহজ হবে যে গাছ ব্যতীত পরিবেশ কিভাবে ক্ষতি হবে, কিভাবে কিভাবে আহ ক্ষতি হবে, কিভাবে দ্বারা কোশ্চেন করতে বলছিলাম না, অ্যাডভার্ব বসানোর প্রয়োজন হলে কিভাবে, কি দ্বারা কোশ্চেন করতে হবে, কিভাবে দ্বারা কোশ্চেন করতে হবে, কিভাবে, কখন, কোথায়। প্রথমে কোশ্চেন করব কিভাবে দিয়ে। সো কিভাবে ক্ষতি হবে, খুবই সহজ, দেখো সহজ। এখানে তাহলে কি হচ্ছে? তো আমরা এখানে দিতে পারি কিভাবে ব্যাপকভাবে ক্ষতি হবে। So without trees the balance of ecosystem will be greatly lost. Greatly, এই যে G R E A T L Y, greatly lost. আচ্ছা, অ্যাডভার্ব গুলো হচ্ছে, যখন মূল ক্লাসে কিন্তু অনেকগুলো অ্যাডভার্ব দিয়েছিলাম, তার ভিতর থেকে কিন্তু সবগুলো আসে, এর বাইরে থেকে কিচ্ছু নাই, ঠিক আছে? সো অ্যাডভার্বগুলো ভালো করে পড়বা, দেখবা, ওর ভিতর থেকে ইনশাল্লাহ তোমাদের কমন চলে আসবে। তাহলে এখানে কি হবে? উইদাউট ট্রিজ, গাছ ব্যতীত, the balance of ecosystem, পরিবেশ এর ভারসাম্য, will be greatly lost, ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হবে, ঠিক আছে? কিভাবে ক্ষতির সম্মুখীন হবে? ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হবে। ট্রিজ, গাছ, প্রোভাইড মানে তোমার প্রোভাইড আছে, আমাদেরকে প্রদান করে, উইথ কি প্রদান করে? আচ্ছা, এটা তো ক্লাসে পড়েছিলাম, সো এটা না পড়াই। এরপর এটা দেখো, it's a matter, it's a matter of, এটা হচ্ছে it's a matter of concern, এটা হচ্ছে উদ্বেগের বিষয়। ম্যাটার অফ কনসার্ন মানে উদ্বেগের, উদ্বেগের বিষয়, উদ্বেগ, উদ্বেগের বিষয় that we are felling trees, আমরা গাছ কেটে ফেলছি। ওটা পরে এখানে কি হবে? It is a matter of, আচ্ছা প্রি মডিফাই the noun, তাই না? তো অ্যাডজেক্টিভ বসাতে হবে। এই যে কনসার্ন যে নাউন, উদ্বেগ, এই উদ্বেগটাকে মডিফাই করতে হবে এখানে। It is a matter of কি হবে বলো? কনসার্নটাকে মডিফাই করতে হবে মানে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। কনসার্নটাকে একটা অ্যাডজেক্টিভ বসিয়ে মডিফাই করতে হবে, কারণ নাউনকে মডিফাই করতে বলা মানেই সেখানে কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তো কনসার্নের আগে নর্মালি যে অ্যাডজেক্টিভটা বসে সেটা হচ্ছে গ্রেট। কি বসে? গ্রেট কনসার্ন মানে ব্যাপক উদ্বেগের বিষয়। It's a matter of great concern, এটা ব্যাপক, এটা একটা ব্যাপক উদ্বেগের বিষয় হচ্ছে যে যে we are felling trees, আমরা গাছ কেটে ফেলছি। ফেলিং মানে কাট, আমরা গাছ কাটছি। কি বলছে? Post modify, post modify the verb, post modify the verb. Post modify বলতে শূন্যস্থানের আগে গিয়ে এই যে ফেলিং, ফেলিং এই ভার্বটাকে মডিফাই করতে হবে। এখন ভার্বকে মডিফাই করা মানে সেখানে কি হবে? অ্যাডভার্ব হবে। আর অ্যাডভার্ব যখন বসাতে হবে তখন আমাদের কিভাবে দ্বারা কোশ্চেন করতে হবে? সো কিভাবে দ্বারা কোশ্চেন করো যে আমরা গাছ কেটে ফেলছি কিভাবে, আমরা গাছ কিভাবে কেটে ফেলছি, গাছ কেটে ফেলার সাথে কোন অ্যাডভার্বটা ব্যবহৃত হয় বলো? এটা প্রচুর পড়েছে, এটা কানেক্টরে আসে, এটা রাইট ফর্ম ভার্বে থাকে, ইভেন হচ্ছে তোমার ডিফরেস্টেশনেও থাকে, যে গাছ আমরা কিভাবে কেটে ফেলি বলো। বলতেছে আমরা গাছ কিভাবে কেটে ফেলছি, ওই যে আমরা we cut off trees indiscriminately, এরকম পড়েছো না প্যারাগ্রাফে, কানেক্টরে বা রাইট ফর্ম ভার্বে? গাছ কেটে ফেলার সাথে অ্যাডভার্ব হয় ইনডিসক্রিমিনেটলি, ঠিক আছে?